আমরা এখন আছি আয়েশা বার্ডস হাউস। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে তো অনেক কালেকশন দেখছি পাখির, আপনার কি কি পাখি আছে এখানে?
জি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এখানে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি সুন্দর একটা মেলার আয়োজন করেছেন, প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এটা হয়েছে। বিভিন্ন ধরনের পাখি নিয়ে এসেছি। তো এখানে লাভবার্ড আছে, ককাটেল আছে, সানকনুর আছে, জাভা আছে, মানে আমার খামারে আর এখানে যতগুলো ছবি দেখছেন এই সব ধরনের পাখি আছে, রিংনেকও আছে। এখানে ক্রিমসন বেলি কনুর আছে, পার্লে কনুর নিয়ে আসছি, pineapple double red factor conure নিয়ে আসছি, লরি নিয়ে আসছি, রেইনবো, তারপর বিভিন্ন ধরনের ককাটেল নিয়ে আসছি।
আপনার এগুলা কি ইম্পোর্ট করা না আপনার নিজস্ব ইয়ে করা, ব্রিড করে করা?
যে আমি বাংলাদেশে কারোর কাছ থেকে পাখি কিনিও না, আর ইম্পোর্ট তো প্রশ্নই আসে না, কারণ আমি বাসায় সব কিছু করা। আমার দুইটা খামার আছে, হতে হতে অনেকগুলো পাখি হয়ে গেছে, সেগুলো থেকেই আমার পাখি হয়ে গেছে আর কি, এইভাবেই সব আমার নিজের খামারে।
আপনার অ্যাড্রেসটা একটু বলবেন?
মিরপুর ছয় নাম্বার।
এটা মিরপুর ছয়।
জি জি,
আর কেউ যদি আপনার কাছ থেকে পাখি কিনতে চায় সেক্ষেত্রে কি আপনার মানে একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বারটা নিন, ফোনে যোগাযোগ zero one seven five eight nine seven two double zero four.
আচ্ছা, আপনার এই পাখিগুলোর দাম কিরকম?
এগুলো আমি ষোলো হাজার করে চাচ্ছি, কিন্তু নিলে দাম কম আছে।
এটা কি আপনার জোড়া বলছেন ষোলো হাজার টাকা?
অ্যালবিনো, জি জি জোড়া।
আচ্ছা, আর এগুলো?
এগুলো দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার। এই
আর এটা,
এটা সানকনুরের দুইটা বাচ্চা, এরা খাওয়া শিখে গেছে, বড় হয়ে গেছে। এটা আমি চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
এটার বয়স কতটুকু?
এটা ছয় সাত মাস হয়ে গেছে।
আচ্ছা, এখন কি ডিম দিবে এগুলা?
না, এরা ডিম দেয় হলো আড়াই বছর। এই যে এদের বয়স, এরা এদের এক বছর আগের, ওই একই পেয়ারের এক বছর আগের। এরা বড় হতে হতে আরো বড় হবে, এরা আরো এক বছর পরে আরো ডিম বাচ্চা করবে।
আচ্ছা,
এরা পাইনাপল ডাবল রেড ফ্যাক্টর কোন
আপনার এখানে সবচেয়ে এক্সপেন্সিভ পাখি কোনটা?
সবচেয়ে এক্সপেন্সিভ আমি এখন আনি নাই আমার খামার থেকে। এই লরিটা এখন আছে, আর ওই রিংনেকটা আছে, রিংনেকটা ডিম বাচ্চা করা, আর এই লরি জোড়াটা আছে, এটা আমার, হ্যাঁ রেইনবো লরি, হ্যাঁ রেইনবো লরি।
এটার নাম কি লরি? Rainbow lory,
আর ওই যে ওই রিংনেকটা আছে বর্তমানে ডিম বাচ্চা করা।
ওই যে হলুদটা,
জি জি,
এটা জোড়া কত?
এটা আমি আটচল্লিশ হাজারেই দিব, কারণ এটা আমার ডিম বাচ্চা করা প্রুফ আছে। আমার কেনা দামও ছিল চৌচল্লিশ, কারণ উনি ওর ডিম বাচ্চার প্রুফ দেখে আমাকে সেল করেছেন আর কি। কিন্তু আমার তিন পেয়ার আছে, আমি একটু ভায়োলেটের দিকে যাব, এই কারণে আমি এইটা সেল করে আরো কিছু টাকা দিয়ে ভায়োলেট রিংনেক কিনবো।
জি মাশাআল্লাহ, আপনার পাখিগুলো খুব সুন্দর। আর thank you আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।